আপনার দৈনিক কত টাকা আয় করতে পারতেন?
আমার 1500 টাকা থেকে 2000 পর্যন্ত ভাগত পরে 3000 পর্যন্ত হয়।
মানে দৈনিক 1500 থেকে 2000 এবং কাস্টমারের
2000 কাস্টমার দেখে চাইর দেখে
চাহিদা অনুযায়ী আপনার ইনকাম হয় প্রতিদিন।
ইনকাম হয়।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটি কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মিলন,
মিলন। জি ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
পাবনা।
পাবনা থেকে এসেছেন। আপনি কিভাবে আমাদের অফিসের ঠিকানা পেয়েছেন?
আমি অনলাইনে মোবাইলে দেখে ঠিকানাটা পাইছি।
মানে আপনি অনলাইনের মাধ্যমে মোবাইল দেখে আমাদের ঠিকানা পেয়েছেন।
হ্যাঁ, ঠিকানা পাইছি।
আচ্ছা, আপনি মোবাইলে যে মেশিনটি দেখেছেন আর এই মেশিনটা কি সেম, হুবহু সেম মেশিন?
হ্যাঁ, এই সেম এই মেশিন দিয়ে যাচ্ছে।
আচ্ছা, হুবহু সেম মেশিন। আর আমি জানতে পারলাম আপনি পূর্বে আরও একটি মেশিন চালিয়েছেন,
আমি এই মেশিনটা লেগেছে এর থেকে বুঝছেন উন্নত দেখেছি দেখে এই জন্য করলাম, দেখি পড়াশোনা দিয়ে পাবো দেখে এই জন্য এটা করছি।
মানে আপনি পূর্বে এই ছোট মেশিনটি নিয়েছিলেন, কিন্তু বর্তমান সময় আপনার কাস্টমার বেশি বা কাস্টমারের চাপ বেশি, এই জন্য আপনি এই নতুন মেশিনটি নিতে যাচ্ছেন।
এটা পুরো ছোটো মেশিন, বেশি চাপ বেশি দেখে এই জন্য বড়টা।
আচ্ছা ভাই, আপনি যে পূর্বে এই মেশিনটি চালিয়েছেন আপনার দৈনিক কত টাকা আয় করতে পারতেন?
আমার 1500 টাকা থেকে 2000 পর্যন্ত ভাগত পরে 3000 পর্যন্ত হয়।
মানে দৈনিক 1500 থেকে 2000 এবং কাস্টমারের
2000 কাস্টমার দেখে চাইর দেখে
চাহিদা অনুযায়ী আপনার ইনকাম হয় প্রতিদিন।
ইনকাম হয়।
আচ্ছা ভাই, এই এক মেশিন দ্বারা আমরা কি কি কাজ করতে পারি?
আমি এক মেশিনে হলুদ ভাঙা হয়, মরিচ, ইয়ে চাইলে গুঁড়ো,
জি, মানে এক মেশিন দিয়ে আপনি ধান ভাঙাইতে পারেন, চালের গুঁড়ি আটা করতে পারেন, হলুদ মরিচ গুঁড়ো করতে পারেন, মানে এক মেশিনের দ্বারাই আপনি সব ধরনের কাজই করতে পারেন।
সবই।
তো ভাই, আপনি কি বলেন যে যদি কোনো ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তাহলে কি সে এই মেশিনটি ব্যবহার করে সে লাভবান হতে পারবে?
হ্যাঁ, অবশ্যই লাভবান হতে পারে।
মানে এই মেশিনটি ব্যবহার করে সে অবশ্যই লাভবান হতে পারবে। জি, যারা পরবর্তীতে এই মেশিনটি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই মেশিনটি ক্রয় করতে পারেন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রয়ে গেল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।